إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান বৃন্দ, কমিউনিটির সর্বস্তরের মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা এবং পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে সুস্থতা দিয়ে তৌফিক দান করেছেন। আমরা মসজিদে এসেছি জুমার নামাজ পড়ার জন্য। আমরা সবাই পড়ি একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
All praise be to Allah Ta'ala. Allah gave us the opportunity for tawfiq for the Jum'ah, the Salatul Jum'ah. Alhamdulillah, we came to the masjid. So we praise to Allah subhanahu wa ta'ala. Alhamdulillah, hamdan kathira. আল্লাহ তাআলা কুরআন কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সূরা আহজাব, দুইটা আয়াত ছোট ছোট, 41 এবং 42। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, বিশ্বাসীগণ, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, যিকরে কাসীর, অধিক পরিমাণে বেশি বেশি করে আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, এবং তার তাসবিহ পাঠ করো, আল্লাহর নামে তোমরা তাসবিহ পাঠ করো, বুকরাতান ওয়া আসীলা, সকালে এবং সন্ধ্যায়, সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো এবং বেশি বেশি করে জিকির করো, আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। আল্লাহ কমান্ডিং করতেছেন, O you who believe, O believer, O who you believe to Allah and His Messenger, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, remember Allah with the much remembrance. ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, and glorify him, his praise morning and afternoon. So in আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কমান্ডিং করতেছেন, হুকুম দিতেছেন, ও ইমানদারেরা, বেশি বেশি করে আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে রিমেম্বার করো, সকালে সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো। এখন এখানে এই যে জিকির করো আল্লাহ বললেন, আল্লাহকে জিকির করো, আল্লাহকে স্মরণ করো, এটার অর্থটা কি? কিভাবে স্মরণ করব, কোন স্মরণ করার কথা বলা হচ্ছে? এখন জিকির একটা শব্দ, আরবিতে দেখা যাচ্ছে যে এই জিকির শব্দটা বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে আমরা কোন অর্থটা নিব, আমরা সেখান থেকে আসবো। বিভিন্ন অর্থে জিকির ব্যবহৃত হয়েছে, শব্দ জিকির, কিন্তু অর্থ দেখা যাচ্ছে বিভিন্ন অর্থ। আপনি একসাথে সবগুলো অর্থ আনতে পারবেন না, এক এক সময় এক একটা অর্থ সেখানে অ্যাপ্রোপ্রিয়েট করা লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাখি দেব, রাখি দেব।
কোনো সিসিংরা আছে কিরা আছে?
ইনশাআল্লাহ রাখি দেব। আমরা মানে আপনারা আমার লগে খেয়াল করো, please be concentrate with me please. আপনারা মাতলে কনসেন্ট্রেশন যায় কি, আপনারা শুনেন না, আমি তো ওয়াজ করি লাভ নাই, প্লিজ। মাশাআল্লাহ। ওকে, আমরা আরম্ভ করি। রাখি দেব প্লিজ। সূরাতুল আহজাবের আয়াতের মধ্যে আল্লাহ কি বলতেছেন মুমিনদেরকে? O you who believe, O believer, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, you should remember Allah zikr kasir, that's much remembrance, that's mean more, more, more. And wasabbihuhu bukratan wa asila, and do tasbih, praise, glorify him in the morning, in afternoon. That's mean whole day, whole time you should remember Allah and glorify Allah. এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। এখন এখানে যে জিকির করো বলে, আমরা কিভাবে জিকির করব, কোন কথা বলা হচ্ছে, এই কথাটা আমি আসছিলাম যে দেখা যায় কোরআনের মধ্যেই জিকির শব্দ বিভিন্ন অর্থ ব্যবহৃত হয়েছে। এখানে কোনটা আসবে আমরা সেখানে জোড়া লাগাবো পরে। আমরা দেখি এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সূরাতুল হিজরে আল্লাহ বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলতেছেন যে নিশ্চয় আমি আল্লাহ এই যিকরা নাজিল করেছি এবং আমি আল্লাহ এই যিকরাকে হেফাজত করব। এখানে যিকরা কি? আল্লাহ বলতেছেন, I have revealed this zikr, I have revealed this zikr, remembrance, something is zikr, and I will save this zikr. What the meaning of zikr here? এখানে জিকির অর্থ কি? এখানে জিকির অর্থ হচ্ছে কোরআন কারীম। অর্থাৎ আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহ বলতেছেন আমি এই কোরআন নাজিল করেছি এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমার, আমি হেফাজত করব। তাহলে এখানে জিকির অর্থ কি হলো? কোরআন শরীফ। তো যদি আল্লাহ বলেন জিকির করো, একটা অর্থ পারে কি কোরআন শরীফ পড়ো, বেশি বেশি কোরআন শরীফ পড়ো, সকালে সন্ধ্যায় জিকির করো মানে কোরআন শরীফ পড়ো। জিকির একটা অর্থ হচ্ছে কোরআন। সরাসরি আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই যিকরাকে আমি নাযিল করেছি, আমি হেফাজত করব। এখানে যিকরা মানে কি? Quran. In this ayat, zikra meaning is Quran. Whenever Allah said do zikr, meaning one meaning, you should recite the Quran. You should recite the Quran in the morning and afternoon, the whole time, more, more, more time you should do zikr. এখানে জিকির অর্থ হচ্ছে কোরআন তেলাওয়াত। এখন আপনি যদি এই জিকিরের অনুসরণ করতে হয় কোরআন শরীফ জানতে হবে, তিলাওয়াত জানতে হবে। আমরা অনেকেই কোরআন জানি না, পড়তে পারি না, তাহলে আমি এই হুকুম আয়াত তো পড়তে পারবো না, এই হুকুম বাস্তবায়ন করতে পারবো না। আরো জিকির অর্থ আছে। এখন আরেকটা অর্থ দেখুন, জিকির অর্থ হচ্ছে ইলম। জিকির অর্থ হচ্ছে the Islamic knowledge. জিকির অর্থ, the meaning of zikir, another meaning is Islamic knowledge, the knowledge of the Quran, knowledge of the Hadith, knowledge of the Deen, knowledge of the understanding, knowledge of the fiqh, everything is called zikr. যেমন এখানে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলতেছেন, সূরা আম্বিয়া আল্লাহ বলতেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ও বান্দারা, যদি তোমরা কোনো বিষয় জানো না, ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা কিছু জানো না, আমার জানা নাই, তাহলে কি করো? ফাসআলু, সুআল করো কাকে? আহলে যিকর, যিনি হচ্ছে জিকিরওয়ালা। আহলে জিকির মানে জিকিরওয়ালা। যে এখানে জিকিরওয়ালা মানে কি? জিকিরওয়ালা এখানে আহলে জিকির, জিকিরের দ্বারা আহল, এখানে জিকির হচ্ছে আহলে ইলম। এটা কোরআন দ্বারাই বলা হচ্ছে। এখানে জিকির অর্থ এইটা নয় যে তিনি তাসবিহ পড়তেছেন আর তাসবিহ পড়তেছেন এবং আল্লাহ আল্লাহ, ওইটা এই মিনিং না। কারণ আপনি একটা মাসলা জানেন না, এখন এই মাসলাটা আপনি জিজ্ঞাসা করতে হবে যিনি জানেন, যিনি আহলে ইলম, যিনি কোরআন জানেন, অর্থ জানেন, হাদিস জানেন, ফিকাহ জানেন, তাফসীর জানেন, তাকে জিজ্ঞাসা করতে হবে। আর আহলে জিকির যদি আমরা তাসবিহের অর্থ নেই, তাহলে একজন মানুষ তিনি আলিম নাও হতে পারেন, কিন্তু তিনি বসে বসে আল্লাহ আল্লাহ জিকির, তিনি আহলে জিকির। কিন্তু এই অর্থে যদি হয়, তাহলে আপনি তাকে যদি মাসআলা জিজ্ঞাসা করেন, তিনি নিজেই কোরআন পড়তে পারেন না, হাদিস জানেন না, তাহলে তিনি আপনাকে কিভাবে বুঝাবেন? তাহলে এখানে জিকির অর্থ ওই জিকির করনেওয়ালা নয়, এখানে আহলে জিকির মানে হচ্ছে আহলে ইলম। অর্থাৎ হচ্ছে আপনি ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, if you don't know something about the Islam, ask the person who is the আহলে ইলম, who is the knowledge about the deen and understanding of the Quran and Hadith. তো এখানে জিকির অর্থ কি হলো? ইলম। শব্দ কিন্তু একই, কিন্তু অর্থ বেশ কম হচ্ছে। আপনারা আমার দিকে খেয়াল করেন, বুঝবেন। প্রথম একটা জিকির অর্থ বলছিলাম কি? কুরআন কারীম। দ্বিতীয় অর্থ আমরা কি পাইলাম আরেকটা? আহলে জিকির মানে আহলে ইলম। আরেকটা অর্থ দেখেন কোরআনের মধ্যে জিকির শব্দ আসছে, ওখানে জিকির অর্থ হচ্ছে নামাজ। জিকিরের একটা অর্থ নামাজ। আল্লাহ বললেন যে উযকুরুল্লাহ, আল্লাহর জিকির করো, তাহলে এটা একটা নামাজ দিয়েও আল্লাহর জিকির হয়। কেউ যদি নামাজ পড়ে, ফরজ নামাজ হোক, নফল নামাজ হোক, সুন্নত নামাজ হোক, এই নামাজ পড়াটা মানে আল্লাহর একটা জিকির। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি নামাজ পড়লো, সে আল্লাহকেই স্মরণ করলো, আল্লাহর জন্যই তো নামাজ পড়তেছে। এখানে আল্লাহু আকবার বলতেছে, সূরা বলতেছে, সুবহান রাব্বিয়াল আলা বলতেছে, তাসবিহ আছে, দুরূদ আছে, সবকিছু নামাজ। সুতরাং নামাজও এটা একটা আল্লাহর জিকির। কেউ যদি নামাজ পড়ে তাহলে সে আল্লাহর জিকির। তাহলে এখানে কোরআনের মধ্যে আসতেছে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমার জিকিরের উদ্দেশ্যে নামাজ কায়েম করো, তোমরা নামাজ পড়ো আমার জিকিরের মাধ্যমে। আকিমিস সালাতা লিযিকরি, এস্টাবলিশ সালাত by the remember of Allah.
তা জিকির মিনিং here নামাজ। আমরা জিকির মিনিং পাইলাম কুরআন তিলাওয়াত, কুরআন, কুরআন পুরা কুরআনকে আল্লাহ জিকির বলতে, জিকরা বলতেছেন। জিকির মিনিং হচ্ছে ইলম, কুরআনের ইলম। জিকির মিনিং হচ্ছে নামাজ। তারপর আরেকটা দেখেন এখানে জিকির অর্থ হচ্ছে উপদেশ দেওয়া, কাউকে নসিহত করা, কাউকে অ্যাডভাইস করা, এটাও জিকির অর্থ হচ্ছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অন্য আয়াতের মধ্যে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন ওয়াযাক্কির, অর্থাৎ আপনি জিকির করুন তাদের কাছে, ফাইন্না যিকরা, কারণ আপনার এই জিকির তানফাউল মুমিনিন, এই জিকিরের মাধ্যমে মুমিনগণ বেনিফিটেড হবেন, মুমিনগণ দ্বারা উপকৃত হবেন। তাহলে এখানে জিকির মানে আল্লাহু আল্লাহর অর্থ না, এখানে জিকির অর্থ হচ্ছে নসিহত করা, উপদেশ দেওয়া, অ্যাডভাইস দেওয়া, গাইড দেওয়া, বুঝানো। আল্লাহ নবীজিকে বুঝাইতেছেন, আপনি তাদেরকে বুঝান, আপনাকে অ্যাডভাইস দেন, নসিহত করুন, আর আপনার এই বুঝানো, দাওয়াত দেওয়া, তাবলীগ করা, এই নসিহত করা, তানফাউল মুমিনিন, এর মাধ্যমে মুমিনগণ বেনিফিটেড হবে। তাহলে এখানে জিকির মিনিং কি হলো? উপদেশ দেওয়া। আল্লাহ রাসূলকে বলছেন ফাইন্না ওয়াযাক্কির, হে নবী আপনি তাদেরকে জিকির করুন মানে উপদেশ দিন। একজন ভুল করতেছে, যাই হোক তাদের বুঝান। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়াযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আপনি তো শুধুমাত্র মুযাক্কির মানে উপদেশ দেনেওয়ালা। আল্লাহ বলছেন আপনাকে আমি উপদেশ দাতা হিসেবে পাঠাইছি, আপনাকে জোর করার জন্য পাঠাই নাই, কাউকে জোর করে ফোর্স করে মুসলমান বানাইবার জন্য পাঠাই নাই, আপনাকে উপদেশ দাতা হিসেবে পাঠাইছি। আপনি উপদেশ দিতে থাকেন, যার নসিবে আছে সে মানবে, যার নসিবে নাই সে মানবে না। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আর আপনার এই জিকিরের মাধ্যমে যারা মুমিন তারাই বেনিফিটেড হবে, উপকারী হবে, যারা কাফির তারা বেনিফিটেড হবে। তাহলে এখানে জিকির মিনিং কি হলো? উপদেশ দেওয়া। কতটা অর্থ একই শব্দ। জিকির অর্থ কুরআনুল কারীম, জিকির অর্থ হচ্ছে ইলম, দ্বীনি ইলম, জিকির অর্থ নামাজ পড়া, জিকির অর্থ হচ্ছে কাউকে উপদেশ দেওয়া, নসিহত করা, এটা অর্থ আসছে। এটা সবগুলো কুরআনের আয়াত থেকে আমি বলতেছি, কুরআনের অর্থের মধ্যে। এখন একই শব্দ কুরআনের মধ্যে বিভিন্ন অর্থের মধ্যে ব্যবহৃত হয়েছে, কিন্তু শব্দ জিকির আপনি এখানে কোনটা নেবেন তখন আপনার ইচ্ছা মতো নিতে পারবেন না, যে এক জায়গায় সব জায়গায় জিকির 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 অর্থ রিমেম্বার রিমেম্বার নিতে হবে, এক এক জামা এক এক অর্থ নিয়ে তর্জমা করতে হবে। দেখুন এখানে আরেকটা অর্থ হচ্ছে জিকির অর্থ হচ্ছে উপদেশ বাণী। আগেরটা ছিল উপদেশ দেওয়া, আর এখানটা হচ্ছে উপদেশ বাণী, একটা বাণীকে উপদেশ বলা হচ্ছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাউমি ইউমিনুন। এই কুরআনের মধ্যে আল্লাহ বলেন ইন্না ফি যালিকা, এই কুরআনের মধ্যে আছে কি রাহমাতান, রহমত আছে, ওয়া যিকরা, উপদেশ বাণী আছে, আপনি সেগুলো নিতে পারবেন, পরে পরে আপনি কালেক্ট করতে পারবেন। এই যে কালেক্টেড যে আপনার গোল্ডেন বাণী যেগুলো, সেগুলো কুরআনের ভিতরে আছে। লিকাউমি ইউমিনুন, তাদের জন্য যারা ইউমিনুন, যারা বিশ্বাসী, বিশ্বাস করে, তাদের জন্য এই কুরআনের ভিতরে রহমতও আছে এবং গ্রহণযোগ্য উপদেশ বাণীও আছে।
বলে। সব থেকে আল্লাহ ইউমিনুল মুমিনিন বলতেছেন যে কোরআনের ভিতরে যে উপদেশ আছে, রহমত আছে, এটা মুমিনের জন্য, কাফিরে সেটা পাবে না, সেটা বুঝবে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন অন্য আয়াতের মধ্যে যে কোরআন সম্বন্ধে, যে কোরআন হচ্ছে রাহমাতুল লিল মুমিনিন। কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের রহমত বানাইয়া পাঠাইছেন এবং এই কোরআনের ভিতরে মুমিনের জন্য উপদেশ বাণী আছে যে আপনার কোন জায়গার জন্য কোন উপদেশ লাগবে, নসিহত লাগবে, আপনি এটা কোরআনের ভিতরে পাবেন। এটা এখানে কিন্তু শব্দ হচ্ছে জিকির। আবার এই জিকিরের আরেকটা অর্থ হচ্ছে আল্লাহর নাম জপন করা, বারবার জপা, তসবিহ পাঠ করা, তাহলিল পাঠ করা, সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার বলা, এই যে শব্দগুলো এভাবে বলার নামও আরেকটা জিকির। সুবহানাল্লাহ বলে, এটাও একটা জিকির। যেমন অন্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ফাইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ এখন এই ধরনের আয়াত যেখানে বলতে, এখানে জিকির অর্থ হচ্ছে আল্লাহর নামের জিকির করা, জপন করা, আল্লাহর নামের তাসবিহ সুবহানাল্লাহ পাঠ করা, আল্লাহর নামের তাকবীর আল্লাহু আকবার পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, এই যে শব্দগুলো জপা, এটাও একটা জিকির। কারণ হচ্ছে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দেখেন ফাইদা কাদাইতুমুস সালাতা, যখন তোমাদের নামাজ কাদাই হয়, মানে নামাজ শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন ও মুমিনেরা, যখন নামাজ শেষ হয়ে যাবে, নামাজ পড়ে ফেলেছো, নামাজ শেষ, জুমার নামাজ শেষ ফর এক্সাম্পল, এরপরে কি করবেন? আল্লাহ বলতেছেন তখন কি করো, আল্লাহর জিকির করো। নামাজ তো জিকির, কিন্তু এখানে পরেরটা আবার নামাজের কথা বলা হচ্ছে না, নামাজ তো শেষ, তাহলে আর নামাজের কথা নাই। এরপরে আল্লাহ বলেন নামাজ যখন শেষ হয়ে গেল তোমরা আবার আল্লাহর জিকির করো। কিভাবে? কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। কিয়ামান মানে তুমি দণ্ডায়মান অবস্থায় আছো, নামাজ শেষ হয়েছে, বাইরে এসে আপনি দাঁড়াইয়া আপনি হাঁটতেছেন, দাঁড়িয়ে হাঁটা চলা করতেন, যাইতেছেন, তখন আল্লাহর জিকির করো। কোথায় গিয়ে বসছেন তখন আল্লাহর জিকির করো, বেডে খাইতেছেন তখন আল্লাহর জিকির করো। যে অবস্থায় আছে আল্লাহ বলছে সে অবস্থায় জিকির করো। তাহলে ওই অবস্থায় জিকিরের কথা নামাজের কথা বলা হচ্ছে না, ওই অবস্থায় জিকিরের কথা কোরআন তেলাওয়াতের কথা বলা হচ্ছে না, ওই অবস্থায় জিকিরের কথা তো আপনার উপদেশের কথা বলা হচ্ছে না, ওই অবস্থায় জিকিরের কথা উপদেশ বাণীর কথা বলা হচ্ছে না, ওই অবস্থায় জিকিরের কথা হচ্ছে আপনার মুখের মধ্যে আল্লাহর নাম জারি রাখা, তাসবিহ জারি রাখা, তাকবীর জারি রাখা, সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা। ওই অর্থ হচ্ছে ওই হাঁটায় চলায় উঠা বসায় সবসময় ওই জিকিরের কথা বলা হচ্ছে। সুবহানাল্লাহ বলে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? After your salat, Allah said, فَإِذَا قَضَيْتُمُ الصَّلَاةَ, whenever you finish your salat, that you don't think that I have finished everything, I have nothing to do that. No. Allah Ta'ala said, now you left from the masjid in outside, by standing, by sitting, by walking, by driving, by sleeping, whatever, wherever are you, always you should remember Allah, do zikr, do zikr. In that time, the zikr meaning, not the meaning of the Quran tilawat. If you have it, you can do that, no problem. But if you don't know any surah, that's meaning here you can say Subhanallah, Subhanallah, Subhanallah. You can say Alhamdulillah, Alhamdulillah, Allahu Akbar, La ilaha illallah. These types of sentence, it is zikr.
এখানে আল্লাহ বলতেছেন, ও বান্দারা, নামাজ তো পড়ছো, এটাও একটা জিকির, ঠিক আছে, বের হয়ে গেছো, কাজের মধ্যে আসো, বিভিন্ন জায়গায় যাইতেছো, দাঁড়াইতেছো, হাঁটতেছো, সবসময় জারি রাখতে পারো আল্লাহর তাসবিহ, আল্লাহর জিকির। এই কথাটা বলা হচ্ছে উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি করে আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, সকালে এবং সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো। সুবহানাল্লাহ। এখানে আমি আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। বুখারী শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, ইমাম বুখারী একটা হাদিস কালেকশন করেছেন। হাদিসটা লেখার আগে উনি একটা বাব রচনা করেন। বাব বলা হয় এটাকে, বলা হয় চ্যাপ্টার, হেডলাইন, টপিক নির্বাচন করেন। ইমাম বুখারী যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী লিখে দিয়ে দেন নাই, রাসূল তো হাদিস বলেছেন বলেছেন বলেছেন। ইমাম বুখারী হাদিসগুলো কালেকশন করেছেন, করার পরে উনি যখন বই আকারে যখন লিপিবদ্ধ যখন করবেন, তখন প্রথমে তিনি একটা চ্যাপ্টার বা টপিক নির্ধারণ করেন, আর ওই টপিককে সাপোর্ট করার জন্য হাদিস এনে তিনি ওই হাদিসগুলো সেখানে দেন যে আমি যে টপিকটা দিলাম এই টপিকের আন্ডারে এই হচ্ছে হাদিস, এই হচ্ছে হাদিস, এই হাদিস। আর ওই টপিকের আন্ডারে যতগুলো হাদিস পাওয়া যায় তিনি সেগুলো কোনোটা একটা থাকতে পারে, কোনোটা দুইটা থাকতে পারে, কোনো টপিকের উপর বেশি থাকতে পারে। এগুলো এই টপিকটাকে বলা হয় তরজমাতুল বাব বা হেডলাইন বা শিরোনাম বলা হয়। এখানে তিনি একটা শিরোনাম এনেছেন কিতাবুস সালাত, নামাজের অধ্যায়ের মধ্যে ইমাম বুখারী তিনি হেডলাইন দিয়েছেন, টপিক দিয়েছেন, সাবজেক্ট দিয়েছেন কি, বাবু আয-যিকরু বা'দা সালাত, অর্থাৎ নামাজের পরে জিকিরের অধ্যায়। বুঝছেন কিনা আপনারা? এই শব্দটা হচ্ছে ইমাম বুখারীর। উনি যে হাদিস লিখবেন উনি একটা চ্যাপ্টার নাম দিলেন যে আমি এখন কিছু হাদিস আনবো, আমার এটা নাম হচ্ছে বাবু আয-যিকরু বা'দা সালাত, the chapter about the zikr after the namaz, after the salat. That means he collected some hadith which one proved that you should do zikr, remember of Allah whenever you finish the salat, you completed the namaz, that you still have some do, you have to do zikr. This is the chapter, I will put some hadith from there. Imam Bukhari এখানে আরেকটা জিনিস দেখেন, ইমাম এগুলো হাদিসের ইমামগণ বলেন, ইমাম বুখারী যে চ্যাপ্টারটা লিখেছেন এটা হচ্ছে উনার দলিল, উনি এইটা প্রুভ করার জন্য হাদিসগুলো নিয়েছেন। অর্থাৎ তিনি প্রমাণ করতে চাচ্ছেন যে নামাজ একটা জিকির, আর নামাজের পরেও যে আরো তাসবিহ তাহলিল করা হয় এটাও একটা জিকির, এবং ওইটার পক্ষে তিনি ছিলেন এবং তিনি হাদিসটা নিয়ে এসেছেন দলিল দেওয়ার জন্য। তিনি এখানে একটা হাদিস এনেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস এনেছেন বুখারীর মধ্যে ওই চ্যাপ্টারের মধ্যে। সেখানে আনার পরে তিনি বলতেছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, ফি আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন ফরজ নামাজ শেষ হতো তখন সাহাবায়ে কেরামগণ উচ্চ স্বরে রাফউস সাউতি ইয়াজকুরুল্লাহ, যে উচ্চ স্বরে সবাই জিকির করতেন, আল্লাহর তাকবীর দিতেন, জিকির করতেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এটা জারি ছিল, সুবহানাল্লাহ বলেন। কিন্তু এখন আমাদের এগুলো আসলে বন্ধ হয়ে গেছে। তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এভাবে নামাজ যখন শেষ হতো উচ্চ স্বরে, রাফউস সাউতি শব্দ আছে এখানে, যে লাউডার, They used to do zikr of Allah subhanahu wa ta'ala. ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে ওই আওয়াজ শুনে কুনতু আ'লামু আন্না সালাতা কাদাইহি, যে আমি ওই আওয়াজ শুনে বুঝতে পারতাম নামাজ শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন যে নামাজ যখন শেষ হয়েছে এটা একটা প্রমাণ থাকতো, নামাজ শেষ মানে সবাই আল্লাহু আকবার বা তাসবিহ জোরে জোরে তাসবিহ পড়তেন, জিকির করতেন, ওই শব্দ শুনলে আমরা বুঝতে পারতাম নামাজ শেষ হয়ে গেছে। এখানে কয়েকটা জিনিস আছে। একটা হচ্ছে যে নামাজের পরে যে জিকিরের প্রমাণ, দুই নম্বর হচ্ছে জিকির যে উচ্চস্বরে করা আরেকটা প্রমাণ, তিন নম্বর আরেকটা প্রমাণ হচ্ছে যে শব্দটা আসছে যে ইবনে আব্বাস বলতেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু he said, I realized that when I heard the sound of the zikr, I used to realize that namaz is finished, salat is finished. এখন প্রশ্ন আসতে পারে যে ইবনে আব্বাস তিনি কি নামাজে ছিলেন না, তিনি আওয়াজ শুনে বুঝতে হবে কেন? কথাটা বুঝছেন না? এটার কয়েকটা ব্যাখ্যা এই শরহের মধ্যে আসতেছে। ইবনে হাজার আসকালানি বলতেছেন যে এটার একটা অর্থ হচ্ছে এটা এভাবে দিয়েছেন কেউ কেউ যে ইবনে আব্বাস তখন ছোট ছিলেন, তো ছোটরা পিছনে থাকতেন সবাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মাইক ছিল না, পিছনে যখন থাকতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন সামনে, তখন নবীজি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বলতেন, পিছন থেকে শোনা যেত না অনেক সময়, তাকবীর দেওয়া লাগতো। তো শোনা গেল না, পিছনে যারা আছে তারা বুঝতে কিভাবে নামাজ শেষ হয়েছে। যখন নামাজ শেষ তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিতেন বা তাসবিহ পড়তেন জোরে, পিছনে তারা লোক বুঝতেন নামাজ শেষ হয়েছে। এটা একটা মিনিং। আরেকটা ব্যাখ্যা হচ্ছে কাযী আয়াজ বলতেছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তখন ছোট ছিলেন এবং উনি নাবালক ছিলেন। তো নাবালক থাকা অবস্থায় নামাজ পড়ার পর ফরজ হয় নাই, তুমি মাঝে মাঝে তিনি জামাতে আসতেন না, সবসময় আসতেন না, ছোট মানুষ। না আসার পরে উনাদের তো বাড়িঘর পাশেই ছিল। উনি বলতেছেন যে আমি বাড়িতে থাকলেও নামাজ শেষ হয়েছে কিনা হয়েছে না ওইটা বুঝতাম যখন আওয়াজ শুনতাম, যখন তাকবীরের আওয়াজ জিকিরের আওয়াজ শুনতাম তখন আমি মনে করতাম বুঝতাম নামাজ শেষ হয়ে গেছে। পরবর্তীতে যে হাদিসটা বর্ণনা করেছে, দুইটাই আপনি নেন, পিছন থেকে শোনা অথবা বাড়ির থেকে শোনা, দুইটার থেকে প্রমাণ করা হচ্ছে। ইমাম বুখারী প্রমাণ করতেছেন রাসূলের জামানায় নামাজ শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরাম উচ্চ স্তরে তারা ধ্বনি দিতেন, তাকবীর দিতেন, তাসবিহ পাঠ করতেন। সুবহানাল্লাহ বলেন। এটা এক। আরেকটা হাদিস আমি এখানে শোনাই আপনাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এটা বুখারীর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা হুত্তাত আনহু খাতায়াহু ওয়া ইন কানাত মিসলু যুবাদাল আল খাবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কেউ যদি দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়াটা যদি কেউ পড়ে, এটা একটা তাসবিহ। সুবহানাল্লাহ শব্দ অর্থ তাসবিহ। সুবহানাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর পবিত্রতা বর্ণনা করা, গ্লোরিফাই টু আল্লাহ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, with his hamd, with his praise. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি এই শব্দটা, এই দোয়াটা, তাসবিহটা কেউ যদি দৈনিক 100 বার পাঠ করে, তাহলে 100 বার পাঠ করে এটা একটা তাসবিহ, এটা একটা জিকির। আপনি হিসাব করে পড়তে হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই যে জবাইটার নাম হচ্ছে জিকির।
এই জিকির মানে নামাজ না, এই জিকির মানে কুরআন তিলাওয়াত না, এই জিকির মানে এই শব্দটা তাসবিহটা পাঠ করার নাম জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি এই তাসবিহটা দৈনিক 100 বার পাঠ করে তাহলে হুত্তাত আনহু খাতায়াহু, তার সমস্ত খাতায়া, তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়াইন কানাত মিসলু জাবাদুল খুবজ, যদিও তার এই জাবাদুল বাহর, যদিও তার এই গুনাহটা সাগরের ঔষনের সাগরের ফর্ম বা ফেনার মতো এত বেশি হয়, তবু আল্লাহ মাফ করে দিবেন। এটা বুখারীর হাদিস, আমার কাছে যে নুসখা আছে এটার হাদিস নম্বর হচ্ছে 979। তো কি বোঝা গেল? রাসূল বলছে, এটা বুখারীর নবী বলছেন কেউ যদি 100 বার এই দোয়াটা পড়তে পারে তার গুনাহ যদি সাগর, কত বড় সাগর, সাগরের যে ফেনা আছে সেই ফেনা পরিমাণ যদিও হয় তবু আল্লাহ মাফ করে দিবেন এই 100 বার এই তাসবিহ পাঠ করার কারণে, এই জিকির করার কারণে। সুবহানাল্লাহ। So this the hadith from the Bukhari, hadith number 979. Our Prophet Muhammad sallallahu alaihi wasallam said, whoever recite this tasbih subhanallahi wa bihamdihi 100 times in a day, what should happen then? Huttat anhu khatayahu. All the khataya, all sins, all the sins he committed, everything will be wiped away. Huttat means wiped away, not forgiven, wiped away. Rasul said, even his khataya, his sins, is as much as the foam of the ocean. Even Allah will forgive it everything. So can you imagine how much the foam of the ocean? Subhanallah, we cannot imagine. We think our sin is not this much. But is an example, giving the hope. Oh believer, this is a hope. If you committed big sin, but your sin is not as much the ocean, not as much the foam of the ocean, definitely not that. But even you do this much sin, and if you recite this tasbih, subhanallah wa bihamdihi, Allah will forgive you. By the tasbih. Because you praising Allah, glorify to my Allah, praising for my Allah, Allah will be happy. This is the tasbih. Allah Ta'ala said, Ya ayyuhalladhina amanu, uzkurullaha dhikran kaseera. Oh, you who believe, remember Allah, zikir Allah as much as remembrance, much remembrance. Wasabbihuhu bukrata wa asila. Make tasbih, subhanallah, in the evening, in the morning, in the daytime, always to tasbih, subhanallah wa bihamdihi, subhanallah al-azim. এজন্য আমরা যেই অর্থেই আমরা তাসবিহটা নেই, যেই অর্থেই আমরা জিকিরকে নেই, প্রত্যেকটা অর্থেই আপনার জন্য কাজে আসবে। আল্লাহ যেখানে বলছে উযকুরুল্লাহ যিকরান কাসীরা, সবটার মধ্যে আসছে। যেমন আপনি যখন হজে গেলেন, হজের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাইদা আফাদতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম। আল্লাহ বলছেন যখন তোমার আরাফাতের কাজ শেষ হয়ে গেল, সূরা বাকারা, ফাইদা আফাদতুম মিন আরাফাতিন, যখন আপনি আরাফাত থেকে ফারিগ হয়ে গেলেন, আরাফাতের কাজ শেষ হয়ে গেল, এরপর আল্লাহ বলেন ফাযকুরুল্লাহ, এরপরেও আরো বেশি বেশি আল্লাহ জিকির করো।
সুবহানাল্লাহ।
সেখানে জিকির মানে ওইভাবে তাসবিহ তাহলিল পাঠ করা। তা আরাফাতের ময়দানের কাজ শেষ করে আপনি রওনা হলেন মুজদালিফায়, আল্লাহ বলছেন সেখানে যাওয়ার সময় সেখানে গিয়াও ফাযকুরুল্লাহ যিকরান কাসীরা, আর বেশি বেশি করে আল্লাহ জিকির করো। প্রত্যেকটা কথা বলা হচ্ছে এখানে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন জিকির করো। জুমার নামাজের কথা আল্লাহ বলছেন ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরা। এখানে জুমার নামাজের আয়াতের মধ্যে, সূরা জুমার মধ্যে আল্লাহ বলছেন ফাইদা কুদিয়াতিস সালাত, যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে তোমরা ছড়িয়ে পড়ো, আর বসে থাকিও না, যাও ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, জমিন থেকে আল্লাহর ফজল কালেকশন করো। এখানে ফজল মানে রিজিক, আপনার প্রভিশন, আপনার সাস্টেইন, আপনার ফুড, আপনার রিজিক কালেকশন করো, আর্ন করো, যাও ছড়িয়ে পড়ো, ফান্তাশিরু ছড়িয়ে পড়ো, বিভিন্ন জায়গায় যাও, যাদের কাজে কামে যাও, সেখানে রুজি রোজগার করো। ওয়াজকুরুল্লাহ কাসীরা, সেখানে গিয়েও আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। সূরাতুল জুমা, about the Juma Salat, Allah Ta'ala is, whenever is Salat, Jumatul Salat is finished, you completed, finished, done your Salatul Juma, Allah said, fantashiru fil ard, split on the ground, the earth, everywhere. For wabtagu min fadlillah, and earn Allah's fazl, earn your sustain, your provision, your rizq. Go. That means you should do job, work, and then Allah said, Wazkurullaha kathira, and even that time also remember Allah. You should not forget Allah. You should not say, oh, I have did the Jummah Salat, long time Salat, everything done. No. Even still Allah said, do this. After Salat, do zikir. After Jummah, do zikir. After Arafah, do zikir. Everywhere Allah said, Wasabbihuhu bukrata wa asila. সকালে সন্ধ্যায়, দিনে রাত্রে, সব সময় বেশি বেশি করে আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। আমরা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। এখন ইনওয়ার্ড যদি আমরা বলি, জিকির মানে আল্লাহ স্মরণ করা। আল্লাহকে আপনার মনে প্রাণে বিশ্বাসে সবকিছু মনে রাখার নাম হচ্ছে জিকির করা, স্মরণ করা। আপনার কোরআন তিলাওয়াতের মাধ্যমে জিকির হতে পারে, নামাজের ভিতরেও হতে পারে, আপনি উপদেশের মাধ্যমে হতে পারে, কাউকে আপনি বুঝাইতে এটার মাধ্যমে হতে পারে, নবীর আলোচনার মাধ্যমে হতে পারে, দুরুদের মাধ্যমে হতে পারে, যেটাই আল্লাহর সাথে কানেক্টেড সবগুলো জিকির। জিকির দুরুদ একটা জিকির, কারণ দুরুদ তো আল্লাহ বলছেন পড়ার জন্য। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ঈমানদারগণ, আমি বলতেছি তোমরা আমার নবীর প্রতি দুরূদ পড়ো। এখন দুরূদ পড়াটা কে কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, আল্লাহ কমান্ড করছেন। তা আল্লাহর কথা মানার নামও জিকির। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন নামাজ পড়ো, নামাজ পড়ার নামও জিকির। আল্লাহ বলছেন কোরআন তিলাওয়াত করো, তিলাওয়াত করার নামও জিকির। আল্লাহ বলছেন হালাল খাও, হালাল খাওয়াও একটা জিকির। আল্লাহ বলছেন হারাম খাইও না, না খাওয়াটাও একটা জিকির। আল্লাহ বলছেন দুরূদ পাঠ করো, দুরূদ পাঠ করাও একটা জিকির। কারণ আমি আল্লাহর হুকুম মানিয়ে দুরূদ পড়তেছি। কেউ যদি ওই নিয়তে দুরূদ পড়ে, আমাকে আল্লাহ বলছেন পড়ার জন্য, আমি আল্লাহর নবী পাঠতেছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটাও একটা জিকির। সুতরাং এনি টাইপস অফ জিকির আপনি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরিমাণ করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।